সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে চলে আসলাম ষোলোই ডিসেম্বর উপলক্ষে। আপনারা যারা আসলে খুব কম বাজেটের মধ্যে একটা পিসি খুঁজছেন তাদের জন্য আজকে এই স্পেশাল একটা প্যাকেজ রেডি করেছি। যদিও এসএসডি এবং র্যাম এগুলোর প্রাইস আকাশচুম্বী হয়ে গেছে, আগুন লেগে গেছে এগুলোর বাজারে ভিউয়ার্স ওয়ার্ল্ড ওয়াইড। তারপর আমরা চেষ্টা করেছি কম বাজেটে যতটুকু কমের ভিতরে আমরা দেওয়া যায়, এবং পাশাপাশি কিন্তু একটা গিফট রয়েছে আপনাদের জন্য এই বিজয় দিবস উপলক্ষে। আর কনফিগার টাইম বলছি, সেখানে প্রসেসর রয়েছে core i five four generation একটা প্রসেসর ভিউয়ার্স। পাশাপাশি এটা দিয়ে আপনারা মোটামুটি ভালো লেভেলের কাজই করতে পারবেন, জাতীয় একটা প্রসেসর বলা যায়। পাশাপাশি এখানে আপনার মাদারবোর্ড রয়েছে এইচ এইটটি ওয়ান একটা মাদারবোর্ড অ্যাটলাস ব্র্যান্ডের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, এইচডিএমআই রয়েছে, ভিজিএ রয়েছে, এবং পাশাপাশি এটাতে কিন্তু আপনারা চাইলে দুইটা মনিটর একসাথে ইউজ করতে পারবেন। আর পাশাপাশি এখানে আমরা র্যাম দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, হাইপারএক্স ব্র্যান্ডের ফোর জিবি ষোলোশো বাসের একটা হিটসিং সহ র্যাম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি একশো আঠাশ জিবি একটা সাটা এইচডি পেয়ে যাচ্ছেন অ্যান্টেক ব্র্যান্ডের মেটাল বডি, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাশাপাশি এখানে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছি ও ব্র্যান্ডের দুই বছরের ওয়ারেন্টি সহ, দুই বছরের একটা ওয়ারেন্টি রয়েছে এবং তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই ভিউয়ার্স। পাশাপাশি কেস যেটা রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই দারুণ, ও ব্র্যান্ডেরই ম্যাচ করে। পাশে কিন্তু আবার অ্যাক্রিলিক গ্লাস দেওয়া রয়েছে, সামনেও অ্যাক্রিলিক গ্লাস দেওয়া রয়েছে এবং তিনটা আট জিবি ফ্যান সহ কেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, একটা গেমিং ফিলও পাবেন। পাশাপাশি মনিটর রয়েছে উনিশ ইঞ্চি একটা মনিটর ভিউয়ার্স, অ্যাটলাস অথবা অ্যাটলাস ব্র্যান্ডের অথবা আপনি ইউনিভিশন ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর রয়েছে। এটা কিন্তু এইচডি একটা মনিটর, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা আট জিবি কিবোর্ড এবং মাউস কম্বো এবং সাথে তো একটা হেডফোন, এটারও এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, এটা তো পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ফুল প্যাকেজটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই বিজয় দিবস উপলক্ষে। আপনারা চাইলে আমাদের এখানে এসেও নিতে পারেন, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারেন। এখানে এসে নিতে হলে চলে আসতে হবে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C Bhaban level three, shop number হচ্ছে তিনশো বারো তিনশো তেরো পিসি এক্সপ্রেস। আপনারা যদি ঢাকার বাইরে থেকে নিতে চান সেক্ষেত্রে আপনাকে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা ম্যাচ করতে হবে। চব্বিশ ঘন্টার ভিতর পৌঁছাবে আপনার ঠিকানা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।